কতদিন ধরে এই সমস্যার মধ্যে আছেন?
আমি প্রায় আট মাস ও দেয়, সেই পয়সা দিয়ে চিকিৎসা করে।
বেশি দূর তোলার দরকার নাই।
এই জায়গা আপনাদের কাছে স্বর্ণপন্ন হচ্ছি যে আমার চিকিৎসার জন্য আমি কিছু আবেদন করতেছি আর কি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এটা ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া নতুনপাড়া গ্রাম নামে পরিচিত। গুলজার হোসেন, উনি সম্পর্কে আমার দাদু হন। ছোটবেলা থেকে কম বেশি আমি সবাইকেই চিনি। যে সমস্যার মধ্যে আছেন দেখতে পাচ্ছেন, তার সাথে আরো কিছু প্রশ্ন আমি জানবো যে হঠাৎ করে এখানে দেখা যাচ্ছে যে আমরা আগামীতে আমাদের দশ তারিখে আমাদের যে বিভিন্ন ধরনের যে অসহায় মা বাবা মা বাবা আছেন তাদের মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়ার জন্য যে দাওয়াতে বের হয়েছি। আর এসেই দেখা যাচ্ছে যে কয়েকজনের সাথে দেখা হয়ে গেল, তার মধ্যে আমাদের গুলজার দাদা। আপনার সমস্যা যদি আপনি সবাইকে ভালোভাবে বলেন তাহলে যে যতটুকু পারে যদি রেসপন্স করে, আপনাকে তো চেনে। আপনি একসময় আমাদের বের হলে বাজারে মাছ বিক্রি করতেন।
আমার সমস্যা হলো আমি অ্যাক্সিডেন্ট হয়ে আমার পা ভেঙে গেছে, বুঝছেন। ভাঙার পর আমি চার মাস বিছনে পড়িয়াছিলাম। পড়ে তারপর এখন ধরেন গ্রামবাসী কিছু ধরেন সাহায্য মাহায্য দিছে, সেই পয়সা দিয়ে চিকিৎসা করলাম। এখন আর আমার চিকিৎসা করার কোনো উপায় নাই, কোনো ব্যবস্থাও নাই, বুঝছেন। তা আমি আপনাদের কাছে স্বর্ণপন্ন হচ্ছি যে আমার চিকিৎসার জন্য আমি কিছু আবেদন করতেছি আর কি সবার কাছে।
আমি ওনার সহধর্মীর কাছে যাই। ওনার সহধর্মিণী দেখা যাচ্ছে দুইজনেই এই সমস্যার মধ্যে আছেন, দুইজনে বৃদ্ধ, দুইজনে মা বাবা দেখা যাচ্ছে যে বয়স বয়স হয়ে গেছে তাদেরও, তিনিও কি সমস্যার মধ্যে আছেন।
দুইজনই ভাঙা।
কেমন আছেন?
ভালো আছে।
আপনার নামটা একটু বলেন।
মনারা।
মনোয়ারা।
হুম।
তা আপনি মানে আপনাদের ফ্যামিলি সম্বন্ধে একটু বলেন, দুইজন কিভাবে কি দিনটা করতেছেন?
ফ্যামিলি বেটারা আছে, বেটারাই পাইট করে দিয়ে খায়, আমার কোনে দিবি, আমার দিবি পার না। আমরা এখন চা চিনতে এ ও দেয় তাই খাই, আর দুদিন আল্লাহ আল্লাহ আর কি হবো। বেটারা বেটা করে জামাই চালি চলি পার না, তারা আমাকে কি দিবে, আমাকে দিবি পার না। তো ও দেয়, ওদের দেওয়ার পুতি নিজের গড্ডা নেই, ওদের দেওয়ার পুতির গড্ডা, ওর ঘরে আমরা থাকি, দেওয়ার পুতির ঘরে থাকি। তখন এই সমস্ত দিন আমাকে দুটি কিছু দিলি না বেটা, তাহলে আমরা বাইছিলাম না। দুজনই ঘরে ভরা চিকিৎসা এই যে পা ভাঙা চিকিৎসা বাগার কোনো তোই হরি পার না। এখনো কাম যে হরি খাবো তা হরি খাবি না। লাঠি বর দিয়ে আঁটি গুড়া দিয়ে নাদা দেয়, সেই নাদাটাই নেলি খাবি ফেল না।
হুম,
একদম বেটার বউ পানি লিয়ে দেয়, কি লাথি পানি লিয়ে দেয়, তাও বানিয়ে দেখে এইরকম সমস্যা।
দুজনে এই সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ, দুজন এই সমস্যা আছে।
আপনি কতদিন ধরে সমস্যাটা তাহলে?
আমি তিন বছর ভাঙছি।
আপনার তিন বছর ধরে এই সমস্যা, আর ওনার আট মাস ধরে সমস্যা।
হ্যাঁ, আট মাস হয়।
কিসে অ্যাক্সিডেন্ট করছিলেন?
আমি ওদের পড়ে গেছিলাম আহার পেটে,
আর দাদু
দাদা এখানে সগো বাড়ি সগো উঠলে পড়ে যায়, সেখনই ভেঙে চিকুর পাঁচ ছয়জন লাগে সাংহেরি ঘরে তুললাম। চার মাস একবার উঠতেই পারলে না, টাইনে তুলে বসাইলাম, টাইনে তুলে তোলাইলাম। এখন যে লাঠি কিনে দিছে আমার দেওয়ার, সেই লাঠির পর একটু বড় হয়ে হাঁটে। ওদের এবার মালিক মালিক কিছু টেহা তুলে দিছিল, তাই দিয়ে চিকিৎসা হয়, একটু আরাম হয়েছে।
এখন ডাক্তাররা কি বলছে, কিরকম চিকিৎসা করলে?
ডাক্তার কাছে
এখন ডাক্তাররা বলেছে যে আপনার আরো এক বছর লাগবে, আপনার ওষুধ খাওয়া লাগবে, ক্যালসিয়াম খাওয়া লাগবে,
ওষুধ খান
হ্যাঁ,
ভিটামিন খাওয়া লাগবে, তারপরে দামি দামি ওষুধ খাওয়া লাগবে, খালি পরে আরো এক বছর পর গা আপনার ধরেন হাঁটতে পারেন আর কি। এই সমস্যা।
আমি বয়স হয়ে গেছে এখন, নর্মালি রোগ প্রতিরোধ ক্ষমতা অ্যান্টিবডি যে ওটা
হ্যাঁ বলে না, নর্মাল নর্মাল ওষুধে কাজ হচ্ছে না, মানে দামি ওষুধ খাওয়া লাগবে। ওই ওষুধ খালি আস্তে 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 সময় লাগবে, বহু সময় লাগবে। এই হলে হাঁটতে। আমি আগে গাছের দ্বারা চিকিৎসা হয়েছে, তো গাছের দ্বারা পাঁচ মাস চিকিৎসা হওয়ার পর যখন সারল না, তখন রাজু আহমেদ ওই ভাঙাচোরার ডাক্তার, উনি ওনার কাছে যাই। উনির কাছে যাওয়ার পর আমাকে একশো দুইবার করে, একশো করার পর উনি বলছে যে আপনার এটা আরও এক বছর লাগবে, আর টাকা টাকা ছাড়া তো আর কোনো কথা নেই।
আর টেহা লাগে।
মানে ওই রাজু আহমদের কাছে গেলেই মনে হয় যে সপ্তাহে দুই হাজার তিন হাজার টাকার ওষুধ লাগে। এই এই ওষুধ আর কিনতে পারি না, খাইবেরও পারি না, আর যাইবেরও পারি না। এই তো অবস্থার খাওয়া পড়া মানুষ কিছু সাহায্য মাহায্য দিয়ে দিছিল, সেইগুলো খাচ্ছে, সেটাও পুরো গেছে। এখন আবার কিছু না দিলে আর আমার মানে খাওয়ারও অবস্থা নেই, আমার কোনো রকম ব্যবস্থা নেই।
দেখতে পাচ্ছেন যে দুইজন মা বাবা কিভাবে মানবতার জীবনযাপন করতেছেন। আর ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন। আপনার বলতেছি কি, একটা শেয়ার যদি করে দেন ভিডিওটা ছড়ায়া যাবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে তাদের জীবনের পরিবর্তন আসতে পারে, তাদের শেষ জীবনে যে বৃদ্ধ মা বাবা কিভাবে দিনকাল গুজার করতেছেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা ভিডিওগুলো যেগুলো আমরা পোস্ট করে দেখার চেষ্টা করবেন। অবশ্যই কোনো কিছু একটা হবে। ধন্যবাদ।